আনলিমিটেড বিরিয়ানি ভাবা যায়? মানে আমি তো ভাবলেই অবাক লাগে। যারা বিরিয়ানি প্রেমিক আছো বা বিরিয়ানিকে ভীষণ ভীষণ ভালোবাসো, তারা কিন্তু একবার ভিজিট করতেই পারো আমাদের অশোকনগরের দাদা, মানে আমেরিকা ফেরত দাদার বিরিয়ানি। তো আমার সত্যি কথা বলতে এখনও যাওয়া হয়ে ওঠেনি, অবশ্যই যাব, তোমরা একবার যেও। আর একটা কথা না বললে নয়, হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সকলের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আমেরিকা দাদা মানে আমেরিকা ফেরত দাদা, তো অশোকনগরে তার দোকান। বিগত অনেক বছর ধরেই সে দোকানটা তার চালাচ্ছে। কিন্তু এমন কি হলো যার জন্য আমেরিকা দাদা মানে আমেরিকা ফেরত দাদার ক্ষমা চাইতে হচ্ছে সকলের কাছে হাত জোড় করে। এমনকি অনেকে হয়তো ফোন করে বলছে যে আসো একটা ভিডিও করি, তোমাদের ভিডিও করে সকলের সঙ্গে শেয়ার করি। আবার অনেকে আসছে তাদেরকেও বলছে, নিজে ভিডিও করেও জানাচ্ছে। কিন্তু জিনিসটা কি? জিনিসটা আসলে এটাই যে আমেরিকা দাদা গত যে রবিবার গেল, তো রবিবারটায় একটা বিরিয়ানিতে একটু ডিসপুট হয়ে গেছে। এবার দেখো, মানুষ মাত্রই ভুল হয়, আর বিকালে ওনার ব্যবসা, সেখানে ভুল হয়েছে সেটা ওনাকে তো মাথা নত করে স্বীকার করতে হবে। আর কেউ কোনো যদি ভুল করে থাকে সেটা স্বীকার করে নিলে আমার মনে হয় না সেটা মানে ক্ষমা করে দেওয়াই উচিত। আর সত্যি কথা বলতে সে যখন নিজে রিয়েলাইজ করে নিজে থেকেই ভিডিও করে বা অন্যের মাধ্যমে যা মানে জানাচ্ছে যে আমার ভুল হয়ে গেছে, আমি এই দিইনি বিরিয়ানিতে, বিরিয়ানি সেই টেস্টটাই আসবে না, তো সেজন্যই ভিডিওটা করে সকলের সামনে শেয়ার করেছে যে বাবা এমন করে না, কথা বলে না। আমাদের বাবু সোনা, এটা কাম, মানে কুকুরটাকেও কাম বলে। আমাদের যে বাবু সোনা, আর এই হলো কাম। নাও বাবা এটা নাও। তো ব্যাপারটা হয়েছে এটাই। আবার এটাকেও দেখাবো, আচ্ছা। ও আমার বলছে হুম। তো এটা হলো ঘোড়া, এই যে আওয়াজ হচ্ছে ঘোড়া টপক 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 টপক, নাও ধরে থাকো। তো ব্যাপারটা হয়েছে এটাই যে ও আমাদের যে আমেরিকার যে দাদা আসতে, সে একটা মিস্টেক করে ফেলেছে। আমি এদেরকে নিয়ে কোনোদিনই আজ পর্যন্ত ভিডিও করিনি, আর সত্যি কথা বলতে করার আমার সময়ও হয়নি। আগে হতো কি ব্যাপারটা যে আমি ব্লগ করতাম বাড়িতেই, যখন বেশিরভাগ থাকতাম সেটুখানি দেখাতাম, আর বাইরে ঘাটে গেলে একটু আধটু করতাম, সেরকমভাবে করতাম না ভিডিও। কিন্তু আমি যখন বাড়িতে একভাবে মানে আটকা পড়ে গেলাম, মানে আমি যখন আমার বাড়িতে এখন আমি থাকি বেশিরভাগ 90% সময়, সেই সময়টা আমি দেখছি যে মানুষ মানে বাইরে ঘাটে ভিডিও প্রচুর পরিমাণে করছে। তো এখন আমার বেরোনোর সত্যি সেরকমভাবে উপায় হয় না ছোটো বেবি সামলে। কিন্তু ব্লগ মানে ফুড ব্লগারদের মানে রমরমা এখন বিজনেস চলছে, ফোন খুললে শুধু ফুড ব্লগার। কিন্তু প্রচুর জায়গায় আমরা মোটামুটি খেতে গিয়েছিলাম আগেও, এখনও মাঝে মধ্যে যাই, সেরকমভাবে ভিডিও করা হয়ে ওঠে না। যেটুখানি করি সেটুখানি তোমাদের ব্লগের মধ্যে দেখিয়ে দিই, আর কিছু না।
কিন্তু আমেরিকা দাদার কাছে যাওয়ার ইচ্ছা আছে বিরিয়ানি খাওয়ার জন্য। আর বিয়ে হয়েছে কদিন আগে, তো দাদার যে বউ তাকে দেখেও বেশ ভালো লাগলো। আশা করি তেমনি মনটাও হয়তো ভালোই হবে, যতটুকু জানি শুনেছি দাদার মুখে বা ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, তো আমি এটার জন্য ভিডিওটা করলাম যে আমেরিকা দাদা নিজে থেকে ক্ষমা চেয়েছে, তো সকলে ক্ষমা করে দেওয়া উচিত। সত্যি কথা বলতে অনেক দূর থেকেও মানুষ যায় খেতে, সেটা খারাপ লাগে, কিন্তু এটা যদি সবাই ভাবে যে না একদিন হতেই পারে সে, তাহলে আর কিছু না। আবার কিছু কিছু মানুষ আছে নেগেটিভ বার্তা ছড়ায়, সেই জিনিসটা একদমই ঠিক না। ওর জন্য আমিও ভিডিওর মাধ্যমে সকলকে এইটুকুনি জানাতে চাই যে কেউ হয়তো তাদের পয়সাটাও গেছে, মানে যে টাকা দিয়ে খেয়েছে তারা অবশ্য আনলিমিটেড তার কাছে বিরিয়ানি শুনেছি, আমি নিজে এখনও যাইনি বলে বলতে পারছি না, যতদূর জানি যে আনলিমিটেড বিরিয়ানি অবশ্যই। তো এবার দাদা বলছে যে আমি এরকম এরকম ব্যাপার হয়েছে, তো আমি আদা রসুনের পেস্টটা দিইনি আর চালটাও ভেঙে ভেঙে যাচ্ছে। আমি যতটুকু জেনেছি শুনেছি আর ভিডিওতে দেখেছি সেটাই বলছি। তার জন্য দাদা খুবভাবে মন খারাপ, মানে তার মুখ চোখ দেখে সত্যি বোঝা যাচ্ছে। তার জন্য আমারও মনে হলো একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলের সাথে শেয়ার করি। অবশ্যই একদিন যাব। আমি থাকি মধ্যমগ্রাম, আমার বাপের বাড়ি বামনগাছি, আর অশোকনগর তো হাবড়ার আগেই পড়ে। তো যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, যাবো একদিন অবশ্যই। তো আমার বরমশাইকেও বলছিলাম, আমার ভাইকে বললে হয়তো একদিন নিয়েই যাবে, একদিন চলেই যাবো খেতে। তো অবশ্যই দাদার সাথে অবশ্যই দেখা হবে সেই সময়। তা আমি এই বিরিয়ানি দাদা মানে আমাদের যে আমেরিকা ফেরত দাদা, ওর বিরিয়ানির কথা আমি প্রথম ফেসবুকে জেনেছিলাম, কিন্তু আজ থেকে 2 বছর আগে, 2-3 বছর হয়ে গেছে। কারণ কি তখন ওই লকডাউনের সময় ছিল, শুনছিলাম কলা পাতা দেয়, কলা পাতা দেয়, এরকম একটা ব্যাপার, আর দেখেও ছিলাম, ভুলেই গেছিলাম। তারপর রিসেন্ট কিছু মাস ধরে খুবভাবে ভাইরাল হয়ে উঠেছে বলে আমার চোখেও পড়েছে, তার জন্য আমি ভিডিও দেখিও, ভালোও লাগে। এমনকি সুযোগ হলে অবশ্যই যাবো, একটুখানি বলার। আর আমি তোমাদেরকেও জানিয়ে দিলাম যে আমেরিকা দাদা কেন ক্ষমা চাইছে সকলের কাছে।